তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। তো ফার্স্টে আমরা চিকেন কষা করব। তো চলো রেসিপিটা সুন্দরভাবে দেখে নেওয়া যাক। ওকে, প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। তেলটা একটু গরম হবে, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। মাংস কষা করতে গেলে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি লাগে, তা তোমরা একটু সবসময় বেশি পরিমাণে পেঁয়াজ দিও। পেঁয়াজটাকে এবারে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে, লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। তো মোটামুটি আমাদের পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর মাংসটা দিয়ে দেওয়া হলো। মাংসটা খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে, তাহলে মাংসর গন্ধটা অতটা থাকবে না। কত সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। এইবারে আমাদেরকে একে একে সব জিনিসগুলো দিয়ে দিতে হবে। মাংসর কালারটাও খুব সুন্দর হয়েছে, হালকা হালকা ব্রাউন টাইপের। তো প্রথমে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, তোমরা যতটুকু স্বাদ ঝাল খেতে পারো ততটুকুই তোমরা লঙ্কার গুঁড়ো দেবে। আদা বাটা, অল্প করে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা অল্প দিলে আর লঙ্কাটা বেশি দিলে একটু কালারটাও ভালো আসে। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। তারপর অল্প একটু জল, তারপর কষতে হবে খুব ভালো করে। দেখো কত সুন্দর, এখনই কত সুন্দর কালারটা বেরিয়েছে। দেখো কত সুন্দর কালারটা, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, খেতেও খুব টেস্টি হবে। তোমরা বেশ কিছুক্ষণ মাংসটা যদি কষতে থাকো তাহলে মাংসর গন্ধটা অতটা থাকে না। তারপর জল দিয়ে দিতে হবে। জল দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতে হবে মাংসটা সেদ্ধর জন্য। তো এটা ঢাকা দিয়ে দিয়েছে, ততক্ষণ এটা হোক। আর দেখো এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আর কালারটাও দেখো পুরো লাল হয়ে গিয়েছে, খুব সুন্দর খেতেও হবে এটা। বন্ধুরা, তোমরা বাড়িতে একদিন এটা ট্রাই করো, এই চিকেন কষাটা দেখবে খুব সুন্দর খেতে হয়েছে। ওয়াও, দেখতেই কত সুন্দর লাগছে, তাহলে খেতে কত সুন্দর হবে। দারুচিনি দিয়ে দিল, ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি দিলে মাংসটা খেতেই দারুণ লাগে, কি আর বলবো। একটু নাড়াচাড়া করে নিচ্ছে ধনে পাতাটা দিয়ে। ওয়াও, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, তা কি বলবো তোমাদেরকে। তোমরা বাড়িতে একদিন নিশ্চয়ই ট্রাই করো। আর আমাদের নতুন চ্যানেল প্লিজ তোমরা বেশি করে সাবস্ক্রাইব করে দিলো, লাইক করে দিও, আর এটা কেমন লেগেছে সেটা কমেন্টে বলো। তো আজকের মতো এখান থেকে আবার দেখা হবে তোমাদের নেক্সট ভিডিওতে। তোমরা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করতে থাকো, আর তোমরা যত বেশি সাপোর্ট করতে থাকবে তত আমরা একটা নতুন ভিডিও করার একটা ইন্টারেস্টিং ভাব হবে। তা তোমরা সাপোর্ট করতে থাকো। তো আজকের মতো এখান থেকে আল্লাহ হাফেজ।